আছেন? আপনাদের দোয়া আমি তামজিদ হাসান ভালো আছি। তো গাইস সবাই কেমন আছেন? আয় গাই কালীবাড়ি গেলে গিয়া আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে জয়েন হন নাই অবশ্যই লাইভে জয়েন হয়ে যান। অল্প কিছুক্ষণের সময় নিয়ে আমি আবার লাইভে আসছি। সো গাইস এক জায়গায় বসি, বসে পরে লাইভ করি। আমি আমি আছি আমার গ্রামের বাড়িতে, তো ছিলাম শহরে ঢাকা, তো এখন গ্রামে আছি। দেখেন আমার গ্রামটা, আমাদের গ্রামটা দেখেন। আমাদের গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর সুন্দর, কিন্তু আপনাদেরকে তুলে ধরার জন্য আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই কমেন্ট করেন। আপনাদের সাথে আমি তামজিদ হাসান মুমিন আবারও চলে আসলাম কিছুক্ষণ সময় নিয়ে লাইভ এলবিতে। তো গাইস আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন।
আমি কোন দিন পাঁচ হাজার গুণ মেরে বই।
সো গাইস আমি অনেকটা অসুস্থ ছিলাম, তো এই জন্য আমি আবার আপনাদের সম্মুখে আমি আসি আসতে পারি নাই। তো এখন আবার আসলাম আজকে আবার একটু সময় করে নিয়ে। তো যারা যারা লাইভে জয়েন হন নাই অবশ্যই লাইভে জয়েন হয়ে যান। আর যারা আমার চ্যানেল নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আর নেক্সট আমি যে মানে ভিডিও নিয়ে আসতেছি, কালকে একটা ভিডিও আপলোড, কালকে নাকি পরশু দিন একটা ভিডিও আপলোড দিছি। তো এখন আরেকটা ভিডিও আমি কাজ করতেছি, তো খুব শিগগিরই ভিডিও পেয়ে যাবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা চ্যানেল নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আর যারা যারা লাইভে জয়েন হন নাই অবশ্যই তাড়াতাড়ি জয়েন হয়ে যান আর একটা লাইক করে দিন সবাই। লাইভটা খুব লাইভটা অবশ্যই শেয়ার করে দিন আপনারা। আপনাদেরকে আর আমার পরিবারে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্ট করেন, কে কোথা থেকে বলছেন দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। আপনাদের সাথে আমি তামজিদ হাসান মুমিন। মাথা দূরে গেছে আবার।
বন্দর
Peace T V doctor Zakir Naik, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কোথা থেকে দেখতেছেন আমার এলবিতে এলবিতে অবশ্যই জানাবেন। কেমন আছেন? কেমন আছো ভাই? আমি ভালো আছি তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে। আপনি কেমন আছেন তুমি বলো সেটা। তোমরা সবাই কেমন আছো? বাসার সবাই কেমন আছে? সকালে নাস্তা হলো কিনা? পিস টিভি ভাই, জাকির নায়ক ভাই বলো, মানে সকালে নাস্তা হলো কিনা? বাসার সবাই কেমন আছে, ভালো আছে কিনা? তো আপনার বাড়ি কোথায় ভাইয়া? আমার বাসা বাংলাদেশ, আমার বাসা বাংলাদেশ ময়মনসিংহ মুক্তাগাছা থানা। তোমার বাসা কোথায়? তুমি কোন জায়গা থেকে দেখতেছো সেটা বলো। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটা অন করে দিবে। আর যদি চ্যানেল তুমি ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করে থাকো অবশ্যই একটা ভিডিও বাদে কমেন্ট রেখে যাবা, অবশ্যই তোমার কমেন্টে ব্যাক পাবা। বাংলাদেশ ভাই কেমন একটু দেখাও না আমাকে। ভাই আমি গ্রামের বাড়িতে এসে পড়ছি, আমি শহরে ছিলাম, ঢাকা ছিলাম। তো ঢাকা থাকলে হয়তো একটু দেখাইতে পারতাম, তো গ্রাম তো কেমন হবে আর, গ্রাম তো এমন হবে। আমার বাড়ি হলো ইন্ডিয়া। ও ভালো। আমাদের আমাদের গ্রামের দৃশ্য দেখতে গেলে এটা বিকালবেলা দেখতে হবে, তবে এখন ন। এটা হলো আমাদের গ্রাম কাটাইডা।
তারিফ হাসান, হাই ভাই কেমন আছো? তারিফ হাসান ভাই কেমন আছো সবাই? তুমি কোথা থেকে বলছো? আমার চ্যানেলটা একটা লাইক করে দিও, আর যারা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবে। হাই ভাই
কই লাখ পাইছুন?
লাখ পাই। আল্লাহ আপনাকে আপনার নেক হায়াত দান করুন, আপনি একটি একটা অনেক ভালো ছেলে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। কি খবর ভাই? এই তো মেহেদি, কি খবর ভাই, কেমন আছো? এই তো ভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো? আপনার বাড়ি কোথায়? একটা গান শোনাবেন? ভাইয়া আমি গান শোনাতে পারবো না এখন, আমি অসুস্থ। তো গান শুনতে গেলে হয়তো আমার আরো আরো এলবিতে আরো এলবি আছে, ওখানে গান আছে, গজল আছে, ওয়াজ আছে, তো ওখানে তুমি যাই দেখতে পারো। তো গাইস, হ্যাঁ
মুমিন, তুই থাকিস ওই বিলত করে মাছ তুলে দিস.
বিলেতেন মাছ
হ্যাঁ, ওখানে পোলা লোক।
বালতিত করে আচ্ছা যাও দেখি।
মনে যাবো বালতি লিখা। হ্যাঁ,
ভাই শুনেন, আমি এখন গানের গানের দিকে নয়, তবে আমি একটু অসুস্থ, আপনাদের দোয়ায় আমি অনেকটাই সুস্থ আছি। তো আমি সুস্থ হয়ে পরে আমি তোমাদেরকে সব শোনাবো। আর আজকে আমার ভিডিওটা স্ক্রিন শেয়ার করি নাই লাইভটা, তো স্ক্রিন শেয়ার করলে আমি তোমাদেরকে গান দেখাই দিতাম। মানে কালকে আমাদের এখানে একটা ভিডিও হয়েছে, কিছু কিছু ভিডিও করছিলাম, তো ওখান থেকে আমি দেখাই দিতে পারতাম, কিন্তু আমি তাও দেখাইতে পারতেছি না। আমি আজকে আবার ভুল করে এলবিটা জয়েন করে ফেলেছি। আমি আরও বার এলবি জয়েন হইলে মনে করো যে ওই ই করি, মানে প্রচুর পরিমাণ এই
এই তোকে দম খুলছি না।
বিলাই দেখতে খেলছে,
মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, আবার এগুলো বোধহয় জয়েন দিয়ে দিই, জয়েন দিয়ে পরে আমি এলবিটা চালু করি আগে।
বিলাই দেখতে খাইছে দেখ। ও
তাই এখন আমি ওইরকম করি নাই, এই জন্য আমি ওরকম গান ই করতে পারি নাই। তোমাদেরকে দেখাইতাম আমাদের গ্রামের বাড়িতে আমি একটা গান তৈরি করছিলাম, একটা নাচন মানে একটা ভিডিও তৈরি করছিলাম, ওই ভিডিওগুলো দেখানো। তবে সমস্যা নাই, আজকে বিকেলে একটা ভিডিও করব, আমি কাজ করবো খেতে, তো ওখানে কাজ করার বাদে আমি ভিডিও করব, তারপর তোমরা দেখাবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা হুরাইরা ভাই, কেমন আছো? তোমার এলবিতে কালকে আমি জয়েন হয়েছিলাম ভাই, তারপরে আমার মনে করো অসুস্থ তো, পরে মনে করো অনেকটাই ব্যথা উঠে পড়ছিল, পরে আমি ওই মানে বললাম যে পাঁচ মিনিট পরে আসবো, পরে আর আসতে পারি নাই। তখন ফোনটা আমার বাড়িতে দিয়ে আমি প্রচণ্ডভাবে আমি মানে অনেকটাই মানে অস্থিরতা ভোগ করতেছিলাম। তারপরে আমি ওই ওই জন্য আমি আর কি এলবিতে জয়েন হওয়া পাইনি। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? এই তো ভাই, তোমাদের দুয়ায় অনেকটাই সুস্থ আছি।
এই যে হেরা না গেছে যে হে এক কিলো আরেক মাঝে এক কিলো।
তারপর বলো, সকালে নাস্তা হলো কিনা? লাইভে কাল এসেছিলাম, হঠাৎ করে ফোন আসছিল। ও ভাই, আমার আমার কথাটা শোনো, আমি তোমার এলবিতে জয়েন হলাম কিন্তু ঠিক আছে, কিন্তু এলবিতে জয়েন হওয়ার পরে যে আমি তোমার ওই মানে এমন অবস্থা হয়েছিল, মানে কমেন্ট করবো দূরস্থান, মানে আমি কোনো মানে কোনো ই নাই, আমি একটু অসুস্থতা ভোগ করতেছি, এই জন্য আর কি আমি ভিডিও কাজ করতে পারতেছি না। তারপরেও কালকে একটা একজনের দেখাবার দিয়া পরে আমার আবার ব্যথাটা উঠতে পড়ছে সারাদিনের ভিতরে, সারাদিন ব্যথাই ছিল, তো এই জন্য রাত্রেবেলা আরো বেশি সমস্যা হয়েছিল, এই জন্য আর কি আমি ওই ভিডিওগুলো পরে আমি করতে পারি না।
এ রন বিলাই ঢুকছে। আরে অন আও না নাই,
কালকে আমার দেখাই দিতে হয়েছিল নাচ টাচ কেমনে কেমনে কি, আবার ক্যামেরাম্যান আমার, আবার
ছাগল বাচ্চা নাই।
ছাগল বাচ্চা হরিণ খাইতাছে,
আমি সব কিছুই মানে সব কিছু আমার দ্বারাতেই।
ছাগল বাচ্চা বাদ দূরে ছুটতে গেছে গা।
ওই তাড়াতাড়ি আন্টি আনতে দিতাম না।
আরে নাই
কালো বাচ্চা বাদ,
ও সুস্থ হুম ভাই, ও সুস্থ অনেকটাই।
ছাগল বাচ্চা কইবেন
ধরো আচ্ছা ওই নৌকা থাকবে বুঝছো, মোবাইল আনতে দিয়ে একটা তুমি ওই ফোনে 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 মাছ ওই সুন্দর একটা তুমি ওই নামাজ যাবে নাই ফিরবো মমিন
সরা কহ এই সরা কই।
হুম
তুই দুই তিনটা বালতি লিয়া একটা বনসানা লিয়ে হবে
গাড়ির সামনে যেতে না একটা দিতেছে অন আইছে না।
মিলান তো আছে
তুমি আগো যাবা,
ওই যেমন নতুন বাজার ছবি বলে মাছ ধরতেছে, এটা পুরুষ লাগে দেখে ধরে ফেলে।
তুমি আহো ধরা আজ আইলো নামাই দেবো।
ওষুধ পানি খাচ্ছেন?
হ্যাঁ, কোনো দেরি করে না।
রোগ গাছে মাছ ব্যস্ত।
কমছে ওষুধ?
না রোদ তোমার
ভাই ওষুধ পানি খাইতে আছি, তবে যাই হোক ওষুধের দ্বারাতে ও আচ্ছা ওষুধের দ্বারাতে অনেকটাই সুস্থতা ভোগ করতেছি। তবে আমার যে অসুস্থ হয়েছিলাম, ও হ্যাঁ নয়টা রাত, আচ্ছা, তবে আমার অনেকটাই মানে এমন অবস্থা ছিল মানে বলার বাইরে। তো ভাই কি বলবো দুঃখের কথা, পরে ডাক্তার কাছে গেলাম, অনেকটি রিপোর্ট খারাপ বেরিয়েছিল, তিরিশটার মতো রিপোর্ট খারাপ বেরিয়েছিল। তো যাই হোক পরে অনেকটাই অসুখ অসুখের দ্বারা ওষুধের দ্বারাতে মানে আমার অপারেশনটা হচ্ছে না এখন। মানে আমার ডাইরেক্ট অপারেশন করা দরকার ছিল, কিন্তু ডাইরেক্ট এখন হচ্ছে না অপারেশনটা। তবে যাই হোক দেখা যাক, অনেকটাই সুস্থতা ভোগ করতেছি। সুস্মিতাপুর খবর কি জানেন? না ভাই, সুস্মিতা আপু তো আমার আগাই গেছে গা, নতুন চ্যানেল খুললে আইরা দু একদিন লাইভ করে আইরা সাত হাজার কতগুলো সাবস্ক্রাইব তুলছে, সাবস্ক্রাইব তুলে আইরা অন লাইভই করা বন্ধ করে দিয়েছে। দু একটা ভিডিও স্যার আর কি। সুস্মিতা আপু দু একটা ভিডিও স্যার আর কি, বুঝছো? তুমি দেখতে পারছো আমি কিরকম হয়ে গেছি অসুস্থতার কারণে। আমার শরীর কি এরকম ছিল? আমার শরীর এরকম ছিল না, মানে যে সময় শরীরে পরিবর্তন করি তখনই আমি অসুস্থ ভোগ করি, এই হলো অবস্থা। সুস্মিতা আপুর খবর তো এখনো জানি না, সুস্মিতা আপু এলবিতে আসে না, কোনো কিছু করে না, তবে দু একটা ভিডিও ছাড়ে আর কি। আমার সাথে কথা হচ্ছে প্রতিদিন। ভালো, তোমার সাথে কথা হবে, সমস্যা কি? আমরা তো খারাপ পোলাপান, বুঝছো না? আমরা খারাপ ছেলে, এই জন্য মনে মনে করো অনেকটাই সময় পাই না। তবে যেটুক সময় পাই এটুক তো মনে করো খাওয়া দাওয়া ঘুম, এই অবস্থা। না তো মনে করো হুম দেখেছি তো কেমন হয় না, কোথায় কোথায় খারাপ? আরে না ভাই, আমরা খারাপ ছেলে। তো তারপরে বলো, আমার এলবি কেটে দেবো তো? এখন এলবি কেটে দেবো, আমি বেশিক্ষণ সময় দিতে পারবো না। দিনকাল কেমন কাটছে ভাই? আগের সাথে প্রচুর ভালো এখন, এখন অনেক ভালো চলতেছে দিনকাল। ইয়া গো টিভি দিছে আর কোনো ছাড়ছি না।
এই মিজান মিয়া তিন চারটা বালতি লয়ে যাওয়ার কইছে ছাকনা সহকারে। আজিত ভাই তিন চারটা বালতি আর ছাকনা লয়ে যাওয়ার কইছে
কই
পশ্চিমে ভাই।
তুই যা, তুই
আমি লয়ে যাবো পরে আনি আসুন, তাহলে আমি লয়ে গেলে লয়ে যেয়ে দিতেই পারলাম গা। তাহলে রাত্রে আসেন, কথা হবে। আচ্ছা ঠিক আছে ভাই, যতটুকু চেষ্টা করবো রাত্রে আসার জন্য আমি। তবে আমার অ্যান্ড্রয়েড ফোন বলতে অ্যান্ড্রয়েড ফোন তো মনে করো ওই মানে অ্যান্ড্রয়েড ফোন আমার হাতে নেওয়ার সাথে না নেওয়াটাই ভালো, বেশি উত্তম। ডাক্তারে বলছে যে অনেকটা এই যে একটা কমেন্ট এতক্ষণ করে অনেকে কমেন্ট করতেছে, তো কমেন্টটা ডিলিট করলো না কেউই, কেউ ডিলিট করলো না। আর আইসে আইলাম না, কমেন্ট ডিলিট হয়ে গেল গা। এই লাইভই করতাম না, লাইভ আর করতাম না। এ শিল্পী, শিল্পী গেছো গা, গেছো গা, তাহলে বাইরেও আমি আইতেছি। কেন আমি হ্যাচারে আসলাম, এই যে মাছের শাকনা তৈরি। লাইভে ঢুকলাম, এই যে হাজার হাজার মানুষ কমেন্ট করতেছে, বুঝছাম কমেন্ট করতেছে, খারাপ লাগে। আমার লাইভে অনন বিশ জন লাইভে বিশ লাগে, আমার লাইভে অনন বিশ জন লাইভে বিশ জন দেশে বিদেশে জয়েন হয়ে রয়েছে। ওখানে হেগল লগে ফোন কাটিয়ে দিয়ে কিরাটা তো মেরে দিল লাইভ, কিরাটা তো মেরে দিল লাইভে, মানে লোকজন আসিল।
তুরি।